মালদা শহরের সাতাশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে সেলফি পার্কের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। একতাই সম্প্রীতি নামে সেলফি পার্কের আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার রাতে। ফিতে কেটে একতাই সম্প্রীতি সেলফি পার্কের উদ্বোধন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর পূজা দাস সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে ওয়ার্ডের কচিকাচারা আবৃত্তি, নাচ, গান পরিবেশন করে।
सारे जग में कहीं नहीं है दूसरा हिंदुस्तान, दूसरा हिंदुस्तान।
সাতাশ নম্বর ওয়ার্ডের এখানকার যে নাগরিক কমিটি আছে বা ওয়ার্ড কমিটি, যার প্রেসিডেন্ট হচ্ছে পূজা দাস ও কাউন্সিলর, ছোট্ট একটা ইনোভেটিভ আইডিয়া নিয়ে এখানে একটা সেলফি পার্কের মতো করেছে। We love twenty seven ward. তার মানে হচ্ছে টোয়েন্টি সেভেন ওয়ার্ডকে যদি সবাই ভালোবাসে, ভালোবাসা মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু রাখতে হলে তো অনেক ভালো হবে। এই ধরনের ছোট ছোট ইনোভেটিভ কাজকে মানুষকে অনেক উৎসাহিত করে। Thank you.
দেশে যেরকম হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ সকলে আমরা একসাথে ভাই বোন মিলে থাকি, সেরকম আমাদের এই সেলফি জোনটাতে হবে সকলের সম্প্রীতির মিলন। এখানে যেমন আমার হিন্দু ভাইরাও আসবে, এখানে আমার মুসলিম ভাইরাও আসবে, শিখরাও আসবে, বৌদ্ধরাও আসবে, বিভিন্ন ধর্মের মানুষের মেলবন্ধনের জন্য আজকে আমাদের এই সেলফি পার্কের উদ্বোধন ছাব্বিশে জানুয়ারি করা হলো। তার সাথে সাথে আমাদের সাতাশ নাম্বার ওয়ার্ডের ল্যান্ডমার্ক হিসেবে আজকে আমরা we love সাতাশ নাম্বার ওয়ার্ডের উদ্বোধন করলাম। কারণ আমরা দেখেছি কলকাতার বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন রকম I love word সাতাশ, I love word ছাব্বিশ এভাবে ওপেনিং করা হয়েছে, কিন্তু আমাদের মালদাতে সেরকমভাবে কোথাও ছিল না। সেই জন্য অভিনবত্বের জো একটা জোয়ার আনার জন্য আমরা আজকে আমাদের ওয়ার্ডে ছাব্বিশ সাতাশ নাম্বার ওয়ার্ডে I we love ward number সাতাশ, অর্থাৎ আমরা সকলকেই আমরা সকলেই আমরা সকলের ওয়ার্ডকে ভালোবাসি, সেই হিসেবে আমিও আমার ওয়ার্ডকে ভালোবাসি। সেই জন্য ওয়ার্ডের কথা মাথায় রেখে এবং ওয়ার্ডের মানুষের সাহায্যার্থে আজকে আমরা এটা করলাম। এবং তা এই জন্য আমাদের হরিবাসরতলা মহিলা সমিতি তারা জায়গাটা দিয়েছে বলে তাদেরকেও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। তাদের এই জায়গাটা দেওয়ার জন্য আজকে আমাদের এটা এত সুন্দরভাবে পরিবেশিত হয়েছে।
Malda Today.